হ্যালো বন্ধুরা, আজকে আমি ঝিঙে আলু দিয়ে বাটা মাছের হালকা পাতলা একটা মাছের ঝোল করে দেখাবো। এরকম মাছের ঝোল খেতে এই গরমে দারুণ লাগে। তার সঙ্গে যদি একটা গন্ধরাজ লেবু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। দেখুন, আমি বাটা মাছ নিয়েছি, মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর লবণ আর হলুদ মেখে রেখে দেবো দশ মিনিট। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি ঝিঙে আলু নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে এই গরমে এরকম পাতলা ঝোল। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, এক চামচ আর হাফ চামচ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি একটা বাটিতে মশলা গুলে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দেবো।
সমস্ত কিছু আমি খুব ভালো মতো কষিয়ে নেব। সমস্ত কিছু কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। একটু বেশিই দেব, ঝোলটা পাতলা হবে তো, সেই জন্য পরিমাণে একটু বেশিই জল দেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখব। দেখুন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। দারুণ হয়েছিল কিন্তু খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমি ঢেকে রাখবো। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে কি সুন্দর, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।